নমস্কার, চলে এসেছি আমি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো masala mushroom. তো প্রথমেই লাগবে যা যে মাশরুম। মাশরুমটাকে প্যাকেটটা কেটে বের করে নিয়েছি। এবার এগুলোকে এই যে ব্ল্যাক ব্ল্যাক দেখতে পাচ্ছ, পুরো জিনিসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এটাকে গরম জল করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ ধুয়ে নিয়েছি, ধুয়ে 4 পিস করে কাট লাগিয়ে দিয়েছি। যেহেতু বড় বড় মাশরুম ছিল তাই 4 পিস করে কাটেছি আমি এখানে। তোমরা চাইলে একটু বড় করেও কাটতে পারো। এবার পুরো জিনিসটা আরেকবার আমি গরম জলে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য দিলাম 1 চামচের মতো মিট মশলা, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন, একটু তেল, এখানে একটু করে নুন দিব, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। আধা ঘন্টার জন্য এটা ঢাকিয়ে রেখে দেবো। এবার যা লাগবে পেঁয়াজ, টমেটো, সমস্ত মশলাগুলোকে রেডি করে নেব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আমি, টমেটো কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের, কাটা কমপ্লিট। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। সম্পূর্ণ তেলটা একবারেই দিতে হবে। দিলাম কিছু গোটা গরম মশলা, একটু জিরা। এটাকে 30 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিব কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না সফট হচ্ছে। 2 মিনিট পর ঢাকা খুলে এবার দিয়ে দিব এর মধ্যে 1 চামচের মতো চিনি, মিষ্টি আর ঝালের ব্যালেন্সটাকে করার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে এটা মিক্স করে নেব। দিয়ে দিব 1 চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম আদা রসুন গ্রেট করা, তোমরা চাইলে এটাকে পেস্ট করেও নিতে পারো পুরো। এরকম করে কি মশলা মাশরুমটা দেখতে সুন্দর হয়, তাই আমি গ্রেট করে দিয়েছি। এবার 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো হালকা করে, যেহেতু আমি ম্যারিনেটিভ হালকা করে দিয়েছি, ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দিলাম একটু জল, নেড়ে চেড়ে আবার ম্যারিনেট করে রাখা মাশরুমটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। 5 মিনিটের জন্য এটা অবশ্যই ঢাকাতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে দেখতে পাচ্ছ মিক্স করা হয়ে গেছে। 5 মিনিটের জন্য এটা এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিলাম আমি এর মধ্যে একটু গরম মশলা। আবারও ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা থাকলে দেবে, না থাকলে অপশনাল, দিতে হবে না। ভালো করে মিক্স করে নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। একদম গ্যাসটাকে লো করে ঢাকা দিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমার মাশরুম মশলা একদম রেডি। এবার এটাকে অন্য পাত্রে সার্ভ করে নেব। masala mushroom বানাতে খুব একটা খাটনি নেই, বাড়িতে যা যা মশলা আছে সমস্ত দিয়ে বানানো হয়ে যাবে। অন্য পাত্রে এটাকে সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের। আর হ্যাঁ, তোমরা যদি পারো এর মধ্যে কাসুরি মেথি অ্যাড করবে, হাতের কাছে থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। আমার কাছে এখন ছিল না, তাই আমি ধনে পাতা দিয়েই ইউজ করেছি এটাকে। দেখতে পাচ্ছ masala mushroom আমার একদম রেডি। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।